পরিণাম কি? যদি প্রচুর পরিমাণে পুণ্য থাকে তাহলে মানব জীবন হবে। আর সেই মানব জীবনে জন্ম জন্ম ধরে সুকৃতি লাভ করলে সেই মানব জীবনে সাধুর সঙ্গে দর্শন হবে। সৎসঙ্গ প্রাপ্যতে পুংভি সুকৃতই পূর্ব সঞ্চিত। পূর্ব পূর্ব জন্মের সঞ্চিত সুকৃতি থাকলে তবে সাধুর সঙ্গে দেখা হবে। আর সেই সাধু দর্শনের ফল কি? এখন প্রথমে সেটাই শুনি। আমরা এখানে সাধু দর্শন পেয়েছি, হ্যাঁ কি না? পেয়েছি। সাধু দর্শনের কি ফল শাস্ত্রে বর্ণনা করছেন দেখুন। বলছি, আলোকামৃত দানত ভব মহাবন্ধং নৃণাং ছিন্দ। গোলক থেকে এসেছেন, সাক্ষাৎ ওপর থেকে কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে, কৃষ্ণ পৃষ্ঠ হয়ে তিনি এসেছেন। তিনি গৌর পৃষ্ঠ, তিনি কৃষ্ণ পৃষ্ঠ। কৃষ্ণেন মধ্যবতারী তার জনসমুদ্রায় বৃত্তিতলে। কৃষ্ণের দ্বারা প্রেরিত হয়ে তিনি ধরাধামে তিনি এসেছেন আর তিনি দর্শন দিয়েছেন। সেটা কি? সেই কথাটা বলতে গিয়ে বলছে আলোকামৃত দানত, অর্থাৎ দর্শন দান। আমরা কীর্তনে ভক্তিবিনোদ ঠাকুর কত সুন্দর কথা, এসব কথা বলতে গেলে না হৃদয় থেকে কথাগুলো বেরিয়ে আসে। আমরা তো শ্লোকের মানেই বুঝবো না। এই শ্লোকের মানে ভক্তিবিনোদ ঠাকুর বললেন, গঙ্গার স্পর্শ হইলে পশ্চাতে পাবন, দর্শনে পবিত্র করো এই তোমার মুখ। এই কথাটি বলেছেন। আর এখানে রসিকানন্দ প্রভু বলছেন আলোকামৃত দানানত। যদি আমরা বৈষ্ণবের দর্শন পাই কি লাভ হবে? বলছে ভব মহাবন্ধন নৃণাং ছিন্দত। বাপরে বাপ, এ কথা শুনলেই অবাক, এত ফল। ভব মহাবন্ধন, শাস্ত্রে বলছে পুনরপি জন্মম পুনরপি মরণম পুনরপি জননী জঠরে শয়নম। যারা যারা মানব জীবনে পেয়েছে হরিভজন করে না, তাদের এই দশাই হবে। কখনো গাছপালা হয়ে জন্মাতে হবে, কখনো কৃমিকীট হয়ে জন্মাতে হবে, পোকামাকড় হয়ে জন্মাতে হবে, কখনো পক্ষী কুলে জন্মগ্রহণ করতে হবে, কখনো পশু কুলে জন্মগ্রহণ করতে হবে। পুনরপি জন্মম পুনরপি মরণম পুনরপি জননী জঠরে শয়নম। বারবার জন্ম মৃত্যু চক্রে ঘুরতে হবে। কিন্তু ভ্রমিতে ভ্রমিতে যদি সাধু করিতে পাই, কোনোদিন কোনো ভাগ্যে যদি সাধুর সঙ্গে দেখা হয়ে যায়, তাহলে কি লাভ হবে? রসিকানন্দ বললেন ভব মহাবন্ধন, অর্থাৎ ভববন্ধন। এই যে আমরা সংসারে পড়েছি, এখান থেকে কেউ পালাতে পারবে না, কারোর সাধ্য নেই এখান থেকে পালিয়ে যাবে, কারোর সাধ্য নেই। গীতাতে কৃষ্ণ বলে দিচ্ছেন মম মায়া দুরত্তা, আমার মায়া বড় দুরতিক্রম, একে কেউ অতিক্রম করতে পারবে না। যে বন্ধন, যে দুরতিক্রম রাস্তা কেউ টপকাতে পারে না, কেউ কাটতে পারে না যে বন্ধন, সেই বন্ধনকে কেটে দেওয়ার ক্ষমতা আছে সাধু। এত বড় ক্ষমতা আছে।